ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
জানো মা, আমি ভালো নেই, এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি। তাছাড়া কাকে বলবো বলো? আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই।
ও মা, মা, আমি পড়তে যাচ্ছি, আসছি।
এই ছুটকি শুনে যা, তুই পড়তে যাচ্ছিস ঠিক আছে, কিন্তু এভাবে লাফাচ্ছিস কেন?
কি হয়েছে? মা মা আমার পায়ে গরম লাগছে।
পায়ে গরম লাগছে তো জুতোটা হাতে নিয়েছিস কেন? পায়ে পড়ে নে।
ঠিক আছে।
কিতা খাইতাছো?
চিনি।
হ্যাঁ,
চিনি।
কিতা খাইতাছো?
চিনি।
চিনি খাইতাছো? তা আমার তো দিবা। এই ছুটকি, তুই কি খাচ্ছিলি? দেখি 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 কি খাচ্ছিলি? উ বললে হবে, দেখি না। মুখেরটা দেখালে হবে, হাতেরটা দেখি কি খাচ্ছিলি। কাগজ খাচ্ছিস তুই? ফেল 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 ফেল। শুধু হাতেরটা ফেললে হবে না, মুখের গুলো ফেলে দে, না গলায় বেঁধে যাবে তো। দুষ্টু মেয়ে কোথাকার, কাগজ।
হ্যালো।
ও হ্যালো,
তুই আসস কোনে রে? হ্যাঁ, তুই আসস কোনে?
আমি আইছি বাজারে কিছু কিনবার কারণে, বুঝছো?
এই হারামজাদা, ভিডিও কল লাগা দেহি তোর লগে কেডা।
ক্যা কি হইছে মা, কি হইছে? হ্যাঁ, কি হইছে তুমগো? আমি স্টার্ট দিছি গাড়ি, আইতাছি বাড়ি, বুঝছো?
তাড়াতাড়ি ফিরা তুই বাড়ি, আমি সুড়া মুতোর পিরিত, বুঝছস?
ও মামা,
এই মিষ্টু, কি হলো, ডাকছিস কেন?
আমি একটু ওই পাড়ায় খেলতে যাচ্ছি।
কোথায় যাবি?
ওই পাড়ায়।
না না মিষ্টু, ওই পাড়ায় যেতে হবে না।
কেন?
ওই পাড়ার সবারই চোখে জয় বাংলা হয়েছে, তুই যাস না।
আরে কিচ্ছু হবে না, আমি গেলাম।
আরে যাস না।
আমি যাব।
তুই যাবি?
হ্যাঁ।
ঠিক আছে, এই চশমাটা চোখে পরে তারপর যা।
ঠিক আছে মা, এবার আমি আসছি।
ঠিক আছে যা, সাবধানে খেলবি।
ঠিক আছে।
আর চোখের থেকে চশমাটা খুলবি না কিন্তু।
ঠিক আছে।
ভাইয়া, সিঙ্গারার ভিতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
মজাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
সতীর কাছে বাধা সাড়া, সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা, কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জটা, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে।